আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির নতুন আরেকটি পর্ব নিয়ে। যে যেখান থেকে আমার এই গল্পটি শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে বিয়ের চুক্তি গল্পটির পর্ব ৭ শুরু করা যাক। তনিমা মনে মনে ভাবছে এবার কি বলবো। এমন সময় দরজায় কলিং বেল বাজলো। আলপনা দেবী বলল, ওই হয়তো বাবা চলে এসেছে, চলো তনিমা দেখি কে এসেছে। বলে আলপনা দেবী গ্যাসটা বন্ধ করে হাত ধুয়ে শাড়ির মধ্যে হাত মুছে তনিমার সঙ্গে ঘরের দরজা খুলতে গেল। আলপনা দেবী দরজা খুলে দেখে ওনার শ্বশুরমশাই। বাবা আসুন, এখানে বসুন, আপনাকে জল দিই বাবা, আলপনা দেবী ব্যস্ত হয়ে বলল। অভিজিতের দাদু বয়স ৭০-এর কাছাকাছি হবে, চুল পেকে পুরো সাদা হয়ে গেছে, পরনে শার্টের ওপর ব্লেজার, হাতে একটা দামি ওয়াচ, চোখে একটা ফ্রেমওয়ালা চশমা, গায়ের রং ফর্সা আর লম্বা চওড়া চেহারা, চামড়া গুটিয়ে গেছে বয়স হওয়ার জন্য। দেখে মনে হয় যখন ইয়াং ছিল তখন দেখতে ভালোই ছিল। এনার নাম শমশের গাঙ্গুলি। শমশেরবাবু বৌমার কথার উত্তরে বলল, এত ব্যস্ত হয়েও না বৌমা, সবে এসেছি, এখন অনেক সেবা নিতে বাকি আছে। আগে আমি অভির বউকে দেখব। কোথায় অভির বউ? আলপনা দেবী সমরেশবাবুর সামনে দাঁড়িয়ে থাকা তনিমার দিকে ইশারা করে বলল, এই তো অভির বউ। সমরেশবাবু তনিমার দিকে তাকিয়ে বলল, এইটা অভির বউ? বাহ, খুব মিষ্টি তো দেখতে। আলপনা দেবী ইশারা করে বলে দেয় তনিমাকে দাদা শ্বশুরকে প্রণাম করার জন্য। তনিমা সমরেশবাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করে। থাক থাক মা, এই বলে দাদু তনিমাকে আশীর্বাদ করে। সমরেশবাবু বলল ওনার পাশে বসতে। তনিমা চুপটি করে সমরেশবাবুর পাশে গিয়ে বসল। তারপর সমরেশবাবু ড্রাইভারকে বলল ওনার সুটকেসগুলো নিয়ে আসতে। আর ড্রাইভার ওনার দুটো সুটকেস নিয়ে এসে ওনার সামনে রেখে দিল। তারপর সমরেশবাবু সুটকেস খুলে একটা গিফটের প্যাকেট তনিমার হাতে ধরিয়ে দিল। তনিমা বলল, এটা কি দাদু? দাদু বলল, বিয়ের প্রথম নতুন নাতবউয়ের মুখ দেখে কিছু দেব না সেটা কি হয়? এই নাও মা, ধরো, দেখো তো পছন্দ হয়েছে কিনা। তনিমা গিফটের প্যাকেটটা খুলল আর দেখল একটা খুব সুন্দর শাড়ি আর তার সাথে কানের গলার সেট। শাড়িটা রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ছিল, ভীষণ সুন্দর। আর কানের গলার সেটটা শাড়ির সাথে ম্যাচিং ছিল। তনিমা গিফটটা দেখে খুশি হয়, কিন্তু মনে মনে একটা খারাপও লাগছিল। তনিমা ভাবছিল, যেদিন দাদু জানতে পারবে আমাদের মাত্র ৩ মাসের বিয়ে, তখন কি হবে? সমরেশবাবু বলল, আচ্ছা বৌমা, অভি কোথায়?
আলপনা দেবী বলল, কোথায় আবার হবে, আমাদের ঘরে। আসলে বাবা, ও সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারবে না, তার জন্য বলেছি আমাদের ঘরে কদিন থাকতে। সমরেশবাবু বলল, তা ভালো করেছ, আমি একটু অভিকে দেখে আসি। তারপরে দাদু অভিজিতের রুমে গিয়ে দেখল অভিজিৎ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এটা দেখে দাদু ওর পাশে বসল, তার মাথায় হাত বোলাতে লাগলো। কিছুক্ষণ বসে থেকে দাদু আবার বাইরে চলে আসলো ড্রয়িং রুমে। আলপনা দেবী বলল, কি কথা হলো বাবা? দাদু বলল, অভি ঘুমাচ্ছে, তাই আর ওকে ডাকলাম না। যত বিশ্রাম পাবে তত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অভি থাকলে আমাদের উপর এত কাজের চাপ আসতো না। তাও অভি কিছু কিছু কাজ ঘরে বসে করে নেয়, তার জন্য একটু দম ফেলার সময় আছে। না হলে তো আমি ওকে দেখতেও আসতে পারতাম না, কাজের এত প্রেশার ছিল। ও উঠলেই তো আমাকে দেখতে পাবে, তখন ওর সাথে কথা বলে নিব। বরুণবাবু বলল, আরে বাবা, কখন এলে? বলে বরুণবাবু সমরেশবাবুকে জড়িয়ে ধরে, ভালো আছো তো? দাদু বলল, ভালো না থাকলে তোর সামনে দাঁড়িয়ে আছি কি করে? এখানে সব ঠিকঠাক কাজকর্ম সামলাচ্ছিস তো? বরুণবাবু বলল, হ্যাঁ বাবা, সামলাচ্ছি। ওই একটু চাপ হয়ে যাচ্ছে, অভিজিৎ থাকলে এতটা চাপ নিতে হয় না। তাও অভি ঘরে থেকে ক্লায়েন্টদের সাথে মিটিংগুলোও সেরে নেয়। দাদু বলল, তাহলে আমি উপরের ঘরে যাই, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে এসে সবার সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ বাবা, আপনি যান, ফ্রেশ হয়ে নিন, তারপরে এসে দুপুরের খাবার খেয়ে নেবেন। আলপনা দেবী খুব মিষ্টি করে বলল। তারপরে তনিমাকে বলল, তনিমা চলো বাকি রান্নাটা দুজনে মিলে সেরে নিই। হ্যাঁ মা চলো। তারপরে তনিমা আর আলপনা দেবী রান্নাঘরে চলে গেল।